মুরারইয়ে রেলের জমি দখলমুক্ত, রেল পুলিশের উচ্ছেদ অভিযান। মুরারই স্টেশন সংলগ্ন কলপুকুর এলাকায় দীর্ঘদিন ধরে রেলের জমি দখল করে বসবাস করছিল কয়েকটি পরিবার। রেল কর্তৃপক্ষের একাধিক নোটিশ উপেক্ষা করায় অবশেষে শুক্রবার রেল পুলিশ বড়সড় উচ্ছেদ অভিযান চালায়। সকাল থেকেই রেলের জমিতে গড়ে ওঠা কাঁচা ও টিনের ঘরবাড়ি ভাঙার কাজ শুরু হয়। রেল পুলিশ ও রেলের প্রকৌশলী বিভাগ যৌথভাবে অভিযান পরিচালনা করে। একে একে সব অবৈধ স্থাপনা সরিয়ে ফেলা হয়, যাতে রেলের চলাচল, কাজ ও নিরাপত্তা ব্যবস্থায় কোনো বাধা না থাকে। রেল সূত্রের দাবি, আগে থেকেই দখলদারদের পর্যাপ্ত সময় দেওয়া হয়েছিল। সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও যারা জায়গা খালি করেননি, মূলত তাদের কাঠামোই ভাঙা হয়েছে। অনেকেই আগে ভাগেই মালপত্র নিয়ে সরে গেলেও কিছু পরিবার হতাশা প্রকাশ করেছে। উচ্ছেদ অভিযানের সময় এলাকা জুড়ে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। রেল কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছে, রেলের উন্নয়ন ও নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ এবং ভবিষ্যতে যাতে পুনরায় দখল না হয় তার জন্য নজরদারি আরও কড়া করা হবে। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV।